আপনারা দেখতেছেন G eighteen News Bangla, আমি উপস্থিত রয়েছি এমডি সরল হক। বর্তমানে উপস্থিত রয়েছি বোচাগাড়ি গ্রামে, যেটি রয়েছে গোয়ালপোখর বিধানসভা অন্তর্গত গুতি গ্রাম পঞ্চায়েতের বোচাগাড়ি গ্রামে। এখানে একটি নুরি কনফারেন্সের আয়োজন করা হয়েছে, যে কালকে হবে। জালসার সময় হচ্ছে তোমার সকাল দশটা থেকে নিয়ে রাত্রিব্যাপী সময়। তাই তারিখ হচ্ছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। জালসা বাড়ি বিস্তারিত বলবেন এখানে উপস্থিত রয়েছে এখানকার মেম্বার, উপস্থিত রয়েছেন মাদ্রাসার প্রধান শিক্ষক, তেনার কাছ থেকে জেনে নেবো এই মাদ্রাসাতে কে কে উপস্থিত থাকছেন আর কোথাকার বক্তব্য।
রহমতুল্লাহি বারাকাতুহু। মাদ্রাসার এই জালসা প্রোগ্রামের জন্য বিশেষ করে সর্বপ্রথম জের সদারত হযরত মাওলানা হযরত আল্লামা মাওলানা মুফতি ফজলুর রহমান সাহেব কিবলা মিসবাহি মালদা থেকে এবং জেরে সরফরাজ হযরত মুফতি মোহাম্মদ আশরাফ রাজা কাদরি আশরাফি তিনি উপস্থিত থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে হাফিজ ও কারি আশিক রাজা আশরাফি এবং হযরত খায়রুল ইসলাম হাফিজ ও কারি খায়রুল ইসলাম তিনি উপস্থিত থাকবেন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ রাজা সাহেব আজহারি সামদানি মুর্শিদাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ জামিল রেজা জামালি সাহাব পাটনা বিহার। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত ইব্রাহিম মোহাম্মদ ইব্রাহিম আশরাফি ইসলামপুর উত্তর দিনাজপুর থেকে। এছাড়াও অন্য অন্য বক্তাগণ গ্রামে আ- আশপাশে ওলামা একরাম উপস্থিত থাকবেন। শায়রি ইসলাম হিসাবে উপস্থিত থাকবেন শায়রি ইসলাম হযরত মুফতি মোহাম্মদ জাহান আলম রেজভি উত্তর দিনাজপুর। দ্বিতীয় শায়রি ইসলাম হিসাবে উপস্থিত থাকবেন হাফিজ কারি মোহাম্মদ শাহাদত হোসেন। তৃতীয় শায়রি ইসলাম হিসাবে উপস্থিত থাকবেন ফারুক নিজামি বুলবুলে বাগে মদিনা হযরত মাওলানা ফারুক নিজামি সাহেব উত্তর দিনাজপুর। এছাড়াও মহিলাদের প্রোগ্রাম সকাল নয়টা হইতে বৈকাল চারটা পর্যন্ত। মহিলাদের মধ্যে হইতে যেহেতু আমাদের ইসলাম ধর্মের মহিলাদের মা বোনদেরকে দিয়ে আমরা ইসলামকে গড়িয়ে তুলতে পারবো, তার জন্য বোচাগাড়ি গ্রামে আমরা সকলে মিলে একটি মহিলা মাদ্রাসার আয়োজন করেছি এবং সেই মহিলা মাদ্রাসার জন্য বিশেষ করে একটি মহিলা বক্তা দিয়ে প্রোগ্রাম স্টার্টিং করব। সেই মহিলা বক্তা হচ্ছে নাসিমা খাতুন, খাতিবা মোহতারামা আলিমা নাসিমা খাতুন সাহেবা মালদা মানিকচক হইতে আসবেন। এছাড়াও অন্য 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 মুআল্লিমাগণ উপস্থিতি থাকবেন। এছাড়া আমাদের গ্রামের আলিম ওলামা এবং মুআল্লিমা, তোলাবা, হাফিজা, কারিয়া তেনারাও উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।